Thank you so much to all my friends. You are watching a new video. আশা করি সমস্ত সমস্ত প্রেমী বন্ধুরা ভালো আছেন।
ফুটবল
আপনারা দেখছেন দেখছেন নারায়ণপুর কিসের সঙ্গের পরিচালনায় ষোলো দলীয় নকআউট প্রতিযোগিতার সেই প্রথম ষষ্ঠ খেলার সেই ষষ্ঠ দৃশ্য এবং মুহূর্তে কিছু বক্তব্য রাখছেন নারায়ণপুর কিশোর সংঘের কর্মকর্তারা।
কিশোর সংঘের
একটু পরেই খেলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়ে গেছে। একদিক আছে বিড়া আর একদিক আছে গোমা। গোমা দেখতে পাচ্ছেন কালো জার্সিধারী প্লেয়ারগুলো খেলছে গোমা, এবং লাল কালো জার্সিধারী প্লেয়ারগুলো খেলছেন বিড়া। অসাধারণ দুটো টিম, দুটো টিমই পায়ে খুব স্কিল এবং অসাধারণ তারা ফুটবল খেলে। দ্রুত যেমন খেলছে তেমনই স্কিল দেখাচ্ছে, পেশাদারিত্ব ফুটবল এরা। এবং এই ফুটবল টিমে নামি দামি ফুটবলার আছে যারা কলকাতার ময়দানে খেলে থাকেন এবং বড় বড় টুর্নামেন্টে খেলে খেলেন। দেখতে পাচ্ছেন নারায়ণপুর কিশোর সংঘের পরিচালনায় ষোলো দলীয় নকআউট ফুটবল মিনিবার ফুটবল প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার ছয় নম্বর খেলা চলছে। একদিকে আছে লাল কালো জার্সিদের প্লেয়ার বিড়া এবং কালো জার্সিদের প্লেয়ার গোমা। দুটি টিমই একে অপরের অ্যাটাক করছে এবং সুন্দর পাস সুন্দর পাস দেখাচ্ছে দিচ্ছে। কোনো রকম মানে প্লেয়ারকে কেউ কাউকে জায়গা দিচ্ছে না। তার দৃশ্য দেখতে পাচ্ছেন নারায়ণপুর কিশোর সংঘের মাঠে। মাঠ খুবই সুন্দর, চারিদিকে দর্শক সমাগম প্রচুর, দূর দূরান্ত থেকে টিম এসছে। এখানে প্রাইজ মানি আছে পনেরো হাজার এবং কুড়ি হাজার টাকা। তাই দূর দূরান্ত থেকে ভালো ভালো প্লেয়ার এখানে খেলতে এসছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার খেলা চলছে এবং কেউ কাউকে ধাক্কাধাক্কি করছে না, তার কারণ দুটি টিমই খুব নিজেদের দক্ষতার সঙ্গে খেলছে। সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে দর্শক, হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। দুটি টিমই খুবই শক্তিশালী, দুটি টিমই খুবই পেশাদারি প্লেয়ার আছে এবং দুটি টিমের প্লেয়ারদের পায়ে প্রচণ্ড স্কিল, তাই কেউ কাউকে কাছে যাচ্ছে না। কাছে গেলে স্কিল দিয়ে যখন তখন ড্রিবল করে প্লেয়ার ঢুকতে পারে এবং গোলের সম্ভাবনা হতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশে তারা ফুটবল খেলছে এবং ঠান্ডা মাথায় ফুটবল খেলছে। গোমা ভার্সেস বিড়া, দুটি টিমই পাশাপাশি আছে, একই জায়গারই টিম। সেই টিম দেখতে পাচ্ছেন হেড দিয়েছিল হেড দিয়েছিল কিন্তু গোলকিপার কোনো রকম বাঁচিয়ে দিল। দেখতে পাচ্ছেন গোমা সুন্দর পাস খেলছে, গোমা প্লেয়ারের পায়ে বল আছে, দেখতে পাচ্ছেন বল পায়ে রেখে দিয়েছে, আবার চলে গেল। আবার সেই গোমা প্লেয়ারের পায়ে বল, গোলের একটা সম্মুখীন ছিল কিন্তু গোল হলো না।
বিড়া প্লেয়ারের পায়ে বল, দেখতে পাচ্ছেন একটা স্কিল দেওয়ার ভাব ছিল কিন্তু স্কিল দিলেন, আবার গোল গোলকিপারের কাছে বলটা পাঠিয়ে দিল। আবার উইং উইংয়ে যে খেলছে অর্থাৎ সাইড ব্যাকে যে খেলছে তার কাছে বলটা দিল, আবার গোল গোলকিপারের কাছে বল চলে গেল। দেখতে পাচ্ছেন খুব দেখে শুনে পাস খেলছে, দেখে শুনে পাস খেলছে। যখন যে দল বল পাচ্ছে তখন সেই দল নিজেদের আয়ত্তে বল রেখে খেলছে। একদিকে আছে লাল কালো জার্সিধারী বিড়া এবং কালো জার্সিধারী গোমা। গোলের একটা সুযোগ ছিল কিন্তু শুয়ে পড়ে বাঁ পায়ের জাদুতে বলটা মাঠের বাইরে পাঠিয়ে দিল। আশা করি বন্ধুরা এই খেলা দেখে আপনাদের খুবই ভালো লাগবে এবং আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেলে যাবেন, MD MD NAI K Naik বলে সার্চ করবেন। আমার এই চ্যানেল থেকে নিত্য নতুন খবর এবং খেলা অন্য অন্য বিষয়ে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন গোমা খুবই ডিফেন্সিভ ফুটবল খেলছে, সহজে বল ছাড়ছে না এবং যে দল যখনই বল পাচ্ছে সেই দল কিছুক্ষণ ধরে বল পায়ে রাখছে। অসাধারণ ফুটবল খেলা। দেখতে পাচ্ছেন গোমা প্লেয়ারদের পায়ে বল আছে, তারা নিজেদের আয়ত্তে খেলছে, নিজেদের অনুকূলে বল রেখেছে। দেখতে পাচ্ছেন গোমা প্লেয়াররা একদম গোলের কাছে তারা পাস খেলছে, সুন্দর পাস, যখন তখন গোল হতে পারে কিন্তু আবার যখন তখন রি অ্যাটাক হতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর পাস খেলছে তারা। এই ছেলেটা সুন্দর স্কিল দিতে পারে, দেখতে পাচ্ছেন অসাধারণ স্কিল, যেটা সাধারণত মেসি, রোনাল্ডো, জিদান দিয়ে থাকে, ডেকো যারা দিয়ে থাকে এই স্কিল, সেই স্কিল দিয়ে স্কিল দেখালো। দেখতে পাচ্ছেন গোমা প্লেয়ারদের পায়ে বল আছে, অসাধারণ ফুটবল খেলছে। আপনারা উপভোগ করছেন এবং দেখছেন, আমরাও দেখছি। আপনাদেরকে আপনাদের সামনে এই খেলা তুলে ধরলাম। আশা করি বন্ধুরা আপনারা সবাই খেলা দেখবেন, উপভোগ করবেন এবং আমার এই চ্যানেলটি ইউটিউব চ্যানেলে যাবেন, MD N A I K Naik বলে সার্চ করবেন। আমার এই চ্যানেলে গিয়ে নিত্য নতুন খবর এবং বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। ফেসবুকেও যাবেন, ফেসবুকে MD N A I K Naik বলে সার্চ করবেন। আমার এই ফেসবুক থেকে নিত্য নতুন খবর আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যথেষ্ট হাজার হাজার দর্শক এখানে খেলা দেখছে। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন।